দু হাজার পঁচিশ সালে মে মাসে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে আর কেতু যাচ্ছে সিংহ রাশিতে। এই রাশি পরিবর্তন মীন রাশির জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে? আপনি কি মীন রাশির জাতক বা জাতিকা? দু হাজার পঁচিশে শেষ বড় ভবিষ্যৎবাণী। দু হাজার পঁচিশ সালে মে মাস হতে চলেছে আপনার জীবনে এক ঐতিহাসিক পালাবদলের মাস। মনে করা হয় কলিযুগে রাহু ও কেতুর সাম্রাজ্য চলে। আজ আমরা আলোচনা করব এমন এক জ্যোতিষীয় পরিবর্তন নিয়ে যা বছরের অন্যতম গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন, রাহু ও কেতুর রাশি গমন। আঠেরোই মে দু হাজার পঁচিশ এই দিনে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে আর কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু ও কেতু এই মাসে রাশি পরিবর্তন করতে চলেছে, যা আপনার ভাগ্য, কর্মজীবন, সম্পর্ক ও মানসিক শান্তি এবং বিশেষ করে আপনার অর্থনৈতিক অবস্থার উপর ফেলবে গভীর প্রভাব। জানুন বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি মহা ভবিষ্যৎবাণী যা পাল্টে দিতে পারে আপনার ভাগ্যচক্র। আগামী আঠেরোই মে ভারতীয় সময় রাত সাতটা ছত্রিশ মিনিটে রাহু ও কেতু রাশি পরিবর্তন করবে। এই পরিবর্তনের ফলে কোথায় আসবে সুখবর, কোথায় থাকতে হবে সতর্ক। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এমন এক রেমেডি বা প্রতিকার যা রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। তাহলে আসুন এবার শুরু করি আজকের এই দু হাজার পঁচিশ মীন রাশির মে মাসের ভবিষ্যৎ পথের গভীর রাশিফল। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেখে বলবো। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে ধীর গতিসম্পন্ন গ্রহের ফলদানের ক্ষমতা কিন্তু বেশি। সেই সমস্ত গ্রহ ধীর গতির কারণে তারা এক রাশিতে বেশি সময় অবস্থান করে। এক রাশিতে বেশি দিন ধরে বেশি সময় ধরে অবস্থান করার কারণে ফল দানও করে বেশি। রাহু ও কেতু হলো ধীর গতির গ্রহ। রাহু ও কেতু এক এক রাশিতে কম বেশি এক বছর ছয় মাস অবস্থান করে। জ্যোতিষশাস্ত্রে রাহুর সঙ্গে জাগতিক জীবন বিষয়ের সম্পর্ক রয়েছে। রাহু জাগতিক জীবনের চাহিদা বৃদ্ধি করে। রাহু প্রলোভন, অতৃপ্তি, ভ্রম ইত্যাদি দান করে। যে ঘরে এই গ্রহ অবস্থান করে সেই ঘরেই ফলদানের ক্ষমতা বৃদ্ধি পায়। কেতু আধ্যাত্মিক গ্রহ। জাগতিক জীবনের চাহিদা কমানো এবং আধ্যাত্মিক চাহিদা বৃদ্ধি করা হলো কেতুর কাজ। কেতু যে স্থানে অবস্থান করে কোনো না কোনোভাবে সেই স্থানের ফলের হানি করে। রাহু ও কেতুর রাশি পরিবর্তনের ফলে মীন রাশির কোন ঘরে কেমন প্রভাব ফেলবে? রাহু কুম্ভ রাশিতে অর্থাৎ মীন রাশির বারোতম ঘরে প্রবেশ করবে রাহু। এটি ব্যয়, বিদেশ যাত্রা, গোপন শত্রু, সামুদ্রিক যাত্রা, মান সম্মান হানি, হাসপাতাল ইত্যাদির ঘর। কেতু সিংহ রাশিতে অর্থাৎ মীন রাশির ষষ্ঠ ঘরে আসবে কেতু। এটি শত্রু, রোগ, মামলা মোকদ্দমা, দৈনন্দিন পরিশ্রম, প্রতিযোগিতা ও শারীরিক শক্তির বিকাশ এর ঘর। আর এই দুটি গ্রহের এমন অবস্থান মানে হলো জীবনে বেশ কিছু অদৃশ্য চ্যালেঞ্জ ও মানসিক চাপ তৈরি হতে পারে। রাহু ও কেতুর রাশি পরিবর্তনের ফলে মীন রাশির জাতক ও জাতিকাদের জীবনে চারটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, রাহু দ্বাদশ ঘরে প্রবেশ মানেই বিদেশ বা দূরে কোথাও যাওয়ার ইচ্ছা জাগবে। রাহু দ্বাদশ ঘরে থাকলে ব্যয়ের হার বেড়ে যেতে পারে। বিদেশ সংক্রান্ত কাজ বা অনলাইনে ইনকামের সুযোগ বাড়বে, কিন্তু বিদেশ যাত্রায় বাধা আসতে পারে, যেমন পাসপোর্ট বা ভিসা জটিলতা। মানসিকভাবে অস্থিরতা তৈরি হবে মীন রাশির জাতক ও জাতিকাদের। ঘুম কমতে পারে। কিছু মানুষ হঠাৎ করে আধ্যাত্মিক পথে ঝুঁকতে পারেন। কাছের মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হবে, তাই সতর্ক থাকুন, কারণ রাহু বিভ্রান্তি তৈরি করে। নিজের ভুলগুলো স্বীকার করার মানসিকতা তৈরি হবে। ভবিষ্যৎবাণী দুই, বারোতম ঘরে রাহু হঠাৎ খরচ, হাসপাতাল খরচ ও প্রবাস সংক্রান্ত খরচ বাড়াতে পারে। মীন রাশির বারোতম ঘরে রাহুর অবস্থান হঠাৎ খরচ, হাসপাতাল খরচ ও প্রবাস সংক্রান্ত খরচ বাড়াতে পারে। অনেকে বেকার হয়ে পড়তে পারেন বা ব্যবসায় লোকসান হতে পারে। অর্থ ব্যয় ও ঋণ নেওয়ার ক্ষেত্রে সচেতন থাকুন। ভবিষ্যৎবাণী তিন, কেতু ষষ্ঠ ঘরে মানে অদৃশ্য শত্রু, হিংসা ও কুপরামর্শের শিকার হওয়া। গোপন শত্রু বা পেছনের ষড়যন্ত্র থেকে নিজেকে রক্ষা করুন। পরিবারে ভুল বোঝাবুঝি এড়াতে যোগাযোগে খোলামেলা হন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা ষড়যন্ত্র শিকার হতে পারেন, তবে গোপন শত্রু পরাজিত হবে। ষষ্ঠ ঘরে কেতু আপনাকে ভেতরে সাহস দিয়ে শত্রু দমনে সাহায্য করবে। আপনার কাজে প্রশংসা বাড়বে। ভবিষ্যৎবাণী চার, কেতু এখানে রোগ ও অপারেশন নির্দেশ করে। হজম সংক্রান্ত সমস্যা, চোখের সমস্যা ও রক্তচাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা। যাদের ডায়াবেটিস বা থাইরয়েড আছে তারা সতর্ক থাকুন। কেতু ষষ্ঠ ঘরে অবস্থানের কারণে মীন রাশির জাতকদের আধ্যাত্মিকভাবে জাগ্রত করে তুলবে। যারা সৎ কাজ করেন বা মানুষের উপকারে থাকেন তাদের জন্য সময়টা দারুণ হবে। নতুন সৃষ্টিশীল কাজ শুরু করার জন্য মে মাস অনুকূল। কেতু এখানে আপনাকে সাহস ও ধৈর্য দেবে সমস্যা মোকাবেলায়। মীন রাশির জাতক ও জাতিকারা এই সময়ে কিছু প্রতিকার গ্রহণ করলে আপনি রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব কমাতে পারবেন। নিজের অন্তরকে পরিষ্কার রাখুন। নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করলে অনেক বাধা কেটে যাবে। মঙ্গলবার লাল চন্দনের তিলক কপালে দিন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। নিজের ঘরের পূর্ব দিকে হলুদ বা সোনালি রঙের কিছু রাখুন, এটি সৌভাগ্য বৃদ্ধি করে। প্রতি শনিবার অন্তত একবার একটি কালো কুকুর বা দরিদ্রকে খাদ্য দান করুন, জীবনে গোপন বাধা কেটে যাবে। প্রতি বুধবার এগারোটি সবুজ কলা গরুকে খাওয়ান। যারা কেতুর প্রভাবে বিভ্রান্ত তারা কুকুর বা গরুকে খাবার দিন। মীন রাশির বন্ধুরা, রাহু ও কেতুর এই রাশি পরিবর্তন একদিকে যেমন চ্যালেঞ্জ তৈরি করবে, তেমনি অন্যদিকে আধ্যাত্মিক ও মানসিক জাগরণ ঘটাবে। আপনার জন্মছক অনুযায়ী ফল আরও ভিন্ন হতে পারে, তাই ব্যক্তিগত গণনার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রাশির আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, জ্যোতিষের আলোয় আলোকিত থাকুন।